তার বন্ধু কোনো এক জরুরি কাজে বাসা থেকে বের হয়েছিলেন, তাই বন্ধুর বাড়িতে মামাকে একাই অবস্থান করতে হয়। সেই দিনটি ছিল খুবই ঠান্ডা এবং চারপাশের বাতাস ছিল বেশ ভারী। মামা রাতের খাবার খেয়ে বাড়ির সামনে উঠানে বসেছিলেন। সেখানে বসে চারপাশে শুনশান নিস্তব্ধতার মাঝে ঝিঝি পোকার ডাক বেশ ভালোই লাগছিল। তিনি উপভোগ করছিলেন বিষয়টি। এর পাশাপাশি একটু অস্বস্তিও বোধ হচ্ছিল, কারণ সেই এলাকায় আলোর পরিমাণ ছিল খুবই কম, কেননা যান্ত্রিক বা লোকসভ্যতা কোনোটিই ছিল না সেখানে। বেশ ভালোই চলছিল। তো ঘণ্টাখানেক পর হঠাৎ করে মামা অনুভব করেন পেছনের দিক থেকে কোনো এক অদ্ভুত আওয়াজ ভেসে আসছে। প্রথমে তিনি এই বিষয়টিকে একটি বাতাসের শব্দ ভেবে এড়িয়ে যান, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই আওয়াজ একটি ছোট্ট শিশুর কান্নার মতো স্পষ্ট হয়ে ওঠে।